বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। ব্যাকে যে দিঘিটি দেখতে পাচ্ছ এটি হচ্ছে কলকাতা ডালহৌসির লাল দিঘি, যেটি রাইটার্স বিল্ডিংয়ের সামনে অবস্থিত। লাল দিঘি আবার খুলেছে নতুন করে এই রবিবার থেকে, 23 তারিখ থেকে এখনও চলছে, প্রত্যেক দিন চলবে পাস। এই দিঘিতে প্রত্যেক দিন পাস চলে। মেম্বারদের জন্য 150 টাকা আর নন মেম্বারদের জন্য 500 টাকা। তোমরাও যদি কেউ এই দিঘিতে, লাল দিঘিতে ছিপ ফেলতে চাও, এই হচ্ছে অফিস, এইখান থেকে এসে তোমাদের টিকিট কাটতে হবে। দেখতে পাচ্ছ 150 টাকা, 500 টাকা। তিনটে ছিপ ও ছাতুর টোপ তোমরা ফেলতে পারবে। প্রত্যেক দিন লাল দিঘিতে পাস চলে। মাছ কিন্তু খুব একটা ভালো খাচ্ছে না, টুকটাক একটু আধটু মাছ খাচ্ছে। তাই তোমরাও যদি কেউ যেতে চাও অবশ্যই ভালো করে খোঁজ খবর নিয়ে তারপরেই কিন্তু যাবে। দেখতে থাকো বন্ধুরা সম্পূর্ণ ভিডিওটি, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
বন্ধুরা ভিউজটা দেখুন খালি, ওইদিকে অনেক সিট আছে, চলো আপনাদেরকে দেখাবো। কাকা মাছ খেয়েছে? দেখি একটুকুনি এদিকে তাকান একটুকুনি, দেখি রে ভালো করে দেখ। আচ্ছা ফটো তুলিনি, তুলিনি তুলি।
তোমার কি ইউটিউব নাকি?
হ্যাঁ প্রতীক দাঁড়িয়ে ইউটিউব। এই দাদা একটা মাছের টান হবে মনে হচ্ছে।
এই মেরেছে।
দিন না, বললাম যা দিন না। ও হল না, টানলে মারবেন না।
না না, আমি ঠিক টাইমে দেবো। মানে জিও কাকা।
না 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 বন্ধুরা টোপ ফেলাটা দেখুন খালি, এই যাচ্ছে।
ডান দিকে বাদিকে ঢুকে গেল নাকি? হ্যাঁ, এই খাওয়ার জল নেই।
জালটা দেখাবেন তুলে? এই দাদা আমাদের জাল দেখাচ্ছে, হয়েছে 4-5টা হয়েছে। দেখি দাদা,
মেন কারিগরকে তুলবে না।
কাকা মাছ হয়েছে? দেখি একটু মুখটা। ঠিক আছে বন্ধুরা, এবার তোমার 23, 24, 25-এর দিকে দেখাবো। এতক্ষণ আপনাদের দেখাচ্ছিলাম 26, 27, 28-এর দিকে, এই 26 বলছি সরি, আমি 30, 31, 32-এ ওই দিক থেকে আসছিলাম। এবার দেখাবো 26-এর দিকে বন্ধুরা। দেখি 26-এ তো অনেক কটাই সিট হয়েছে আজ মোটামুটি।
15-16টা সিটের বেশি হবে আমার মনে হচ্ছে, 16-17টা সিট হবে, কিন্তু মাছ সেরকম একটা খাইনি। ওই 30 নম্বরে একটা কাতলা মাছ খেয়েছিল 1.5 কিলোর মতন, আর দাদা 28-এ কিছু মাছ হয়েছে। কাকা মাছ হয়েছে?
দুটো হয়েছে,
জালটা দেখতে পাবো? জাল নিয়ে থেকেই তুলে দেখতে হচ্ছে। ছোট কাতলা।
ওগুলোই তো ছেড়েছে।
24 নম্বর। কাউ একদম নেই হুয়া। ওটা ওটা জাল ওটা থোড়া দেখে একদম ছোটা। বন্ধুরা 18-তে সিট নেই, 17-তে কাকারা বসে আছে, দেখি। কাকা মাছ হয়েছে? মাছ হয়েছে?
ইউটিউবার কি নাম ভাই?
দেখি মুখটা দেখি দাদা, দেখি দেখি
হ্যাঁ দেখো ভালো করে দেখো, হ্যাঁ মুখটা দেখো, ঠিক আছে। হ্যাঁ পাড়া যাবে তো যাবে।
মাছ হয়েছে কাকা?
একবার চেক করে দেখো, চেক আপ করো। তোলো তোলো তোলো, কোনো অসুবিধা নেই। তা মাছের সাথে আমাদের একটু তুলো। আরে তোলো না, টানো না।
তাহলে আপনি জালটা তুলুন, আমি তাহলে আপনার ফটোটা নিয়ে নিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, তোলো। কোথায় বাড়ি তোমার?
আমার বেয়ালা
বেলা কোথায় থাকবো?
ওই প্রতীকদাদের সামনে একটু
দেখো
দেখি, আপনার মুখটা দেখতে পাচ্ছি না। হ্যাঁ দাঁড়ান এক সেকেন্ড।
দেখো এবার হয়েছে।
বন্ধুরা ওইদিকে 12:10-এর দিকে সিট হয়েছে, দেখাতে এইখান থেকে দেখালাম, আবার ওইদিকে গেলাম না।
মাছ হচ্ছে না, মাছ হচ্ছে না।
কালকে মাছ খেয়েছিল বলুন?
না বলো, কালকেও সেরকম মাছ খাইনি গো, কালকে মাছ খাইনি সেরকম।
কালকেও মাছ খায়নি।
হয়েছে। আচ্ছা
কি হয় এই লাইন?
এটা 40 নম্বর সিট না দাদা? 41 নম্বর সিটে বন্ধুরা মাছই হয়নি, বলছে মাছই খায়নি। এই দাদুরা বসে আছে 40 নম্বরে, মাছই খায়নি এখন দাদারা বলছে, মেম্বার বলছে দাদারা। ওইদিকে অনেক সিট হয়েছে, আমি দেখাতে পারছি না আমার, তো ওই দিকটা গিয়ে আপনাদের সবটা দেখাবো।